তাই নয়, এই মাত্র আমাদের হস্তি রক্ষক এসে খবর দিয়ে গেল, বর্দার প্রিয় হস্তি ঐরাবতের নাই।
কি বললে, কি বললে তুমি?
কিছুক্ষণ আগে সে ধরফর করে মারা গেছে।
ঐরাবত নেই, কোন দেবতার বিগ্রহ অন্তর্হিত। এখানেই তাহলে এত অমঙ্গলের ছায়া। কে কে এমনি করে আমাদের মুখের হাসি? শিখা, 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 ছেলে ঠাকুরপো, এইসব আমি কি শুনছি? চারিদিকে কিসের এত অমঙ্গল? ভয়াল ভ্রকুটি, এ কিসের সংকেত?
ধ্বংসের সংকেত বড় বৌদি।
ঠাকুরপো,
ধর্মকে পদদলিত করে অধর্মের বিজয় নিশান উড়াতে চাইলে তার পরিণাম যে ধ্বংস, এ তারই সঙ্গে।
না,
কি বলছো তুমি কাকা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি করে বুঝবি রে লক্ষণ? এর নাম যে রাজনীতি।
রাজনীতি।
হ্যাঁ, শোননি বড় বৌদি, পর্দার আদেশে মেজদা যে পুরুষ সৈন্য নিয়ে পাণ্ডবদের বন্দী অথবা হত্যা করতে গেছে, এতক্ষণ হয়তো তারা কাজ শেষ করে ফিরে এসেছে।
কি সে কি? আমি তো এসবের কিছুই জানি না।
আর জানতে দিলে তো তুমি জানবে বড় বৌদি। চন্দ্রগত শনি, শকুনি মামা, পাণ্ডবরা আর মেজদা যে গোপনে কার স্বার্থে চায়,
ঠাকুরপো, ঠাকুরপো,
তাই তো ধর্মাশ্রয়ী পাণ্ডবদের বিনাশ সাধন করতে চাইলে তাই নিজেদের বিনাশকে পথকে প্রশস্ত করতে হয়। এই তারই নাম সতর্কবাণী।
না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
যা হতে পারে না তাই তো তোমরা দেখছো, বারণাবতের হত্যা লীলা, কবর ধুতক্রিয়া, পাণ্ডবদের বনবাস, প্রকাশ্যে সবাই আমাদের কুলবধূ পাঞ্চালী বস্ত্রহরণ, লাঞ্ছনা, পাপের পরিকলা এবার পূর্ণ হয়েছে বড় বৌদি। কৌরবের ধ্বংস এবার অনিবার্য।
তাই যদি হয় তাহলে তুমি যাত্রার আয়োজন করো সেজো ঠাকুরপো। আজই আমার লক্ষণ আর শিখাকে নিয়ে
কোথায় যাবে ভানুমতি তুমি? লক্ষণ আর শিখা গেলে তুমি কোথায় যাবে?
আমার বাবার বাড়িতে রেখে আসতে চাই।
সেদিন আমি আচার্য কৃপের কাছে লক্ষণের যুদ্ধবিদ্যা ব্যবস্থা করেছি, কাল থেকেই ওকে।
যুদ্ধবিদ্যা না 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 না, যে বিদ্যাতে রক্তস্রোত বয়ে যায় আমি সে বিদ্যা আমি কিছুতেই শিখতে দেব না।
শিখা, যাও তুমি এখান থেকে। আর তুমি ভুলে যাও না, লক্ষণ একজন রাজপুত্র।
আপনি আমাকে ক্ষমা করে দিন পিতা। আমি রাজপুত্রকে চিনি না। আমি জানি আমি যার গলায় বরমাল্য দিয়েছি তিনিই হচ্ছে আমার স্বামী, তিনিই হচ্ছে আমার স্বামী, শুধুই আমার স্বামী। শিখা,
যুদ্ধের নামে শিখা ভয় পেয়ে গেছে। এর জন্যই আমি তোমাকে বারবার বলেছিলাম ভানুমতি, একটা পথের মেয়ের সঙ্গে তুমি লক্ষণের বিয়ে দিও না। রাজপুত্রের স্ত্রী হওয়ার যোগ্যতা একমাত্র রাজকন্যারই থাকে।
শিখা পথের মেয়ে হলেও সে আমার যোগ্য স্ত্রী।
লক্ষণ,
তাই যে কোনো রাজকন্যার চেয়ে আমার স্ত্রীর মূল্য আমার কাছে কম নয় পিতা, কম নয়।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি লক্ষণের ঔদ্ধত্য দেখে।
অধ্যক্ষ নয় বর্দা, ওকে বলে সৎসাহস।
তুমি চুপ করো যুযুধান।
চুপ করলেও আমি আর চুপ করে থাকতে পারছি না স্বামী। তাই আমি জানতে চাই, মেজ ঠাকুরপোকে দিয়ে সসৈন্যে ওই পাণ্ডবদের অনিষ্ট সাধন করতে পাঠিয়েছ কেন?
দূর্যোধন তার কাজের কৈফিয়ত কাউকে দেয় না ভানুমতি। তাও আমি তোমাকে বলছি, আমি যা করেছি সেটা আমার রাজনীতি।
রাজনীতি নয়, এর নাম পাপ নীতি। তাই আমি তোমাকে অনুরোধ করছি স্বামী, এই হিংসার পথ তুমি পরিত্যাগ করো স্বামী।
ভানুমতি,
ওদের কথা রাখো বর্দা, ধর্মাশ্রয় পাণ্ডবদের ক্ষতি সাধন করতে চাইলে ধর্মে কিন্তু সইবে না। সেই কিছুক্ষণ পূর্বে সেই অমঙ্গলের তুমি সংকেত পেয়ে গেছো।
পেয়েছি মেজু ভাগ্নে, প্রমাণ আমিও পেয়েছি।
মাতল,
হ্যাঁ বাবা সুযোধন, তবে ওরা যা বলতে চাইছে আমি কিন্তু ঠিক তার উল্টোটাই বোঝাতে চাইছি।
কি বলতেছেন আপনি?
তোমরা যে অমঙ্গলের কথা বলছো তা কিন্তু ধর্মে সৃষ্টি নয়, মানুষেরই চক্রান্ত।
মানুষের চক্রান্ত, তাহলে পাশা ছিসে বজ্রপাত।
বজ্রপাত কোথায় মা জননী? ও যে বারুদের বিস্ফোরণ।
পুরো দেবতার অন্তর্ধান।
হাত সাফাই
তাহলে হস্তে ঐরাবতের মৃত্যু।
বিষ প্রয়োগেও সম্ভব।
মাতল,
হ্যাঁ বাবা সুযোধন, আমি বেশ বুঝতে পারছি তোমাকে ভয় দেখিয়ে কর্তব্যচ্যুত করতে এক গভীর চক্রান্ত।
চক্রান্ত? কে কে সেই চক্রান্তকারী?
কার নাম বাবাজি, এই যে তোমার ঘর শত্রু বিভীষণ
বিভীষণ, বিভীষণ, বিভীষণ।
মাতুলের যুক্তি যে তোমার কাছে বেদ বাক্য, তা আমি জানি স্বামী। তাই তাই আমিও তোমাকে জানিয়ে যাচ্ছি, আমার পুত্রবধূ লক্ষণ শিখাকে আমি আমি নিয়ে যাচ্ছি।
সে কি আমার আদেশ রক্ষা করে?
হ্যাঁ স্বামী, তোমার আদেশে এই ভানুমতি হাসতে হাসতে প্রাণ দিতে পারে, কিন্তু মা হয়ে তার নারী ছেঁড়া রক্তকে কারো জিঘাংসার বলি হতে দেবে না, কিছুতেই না, কিছুতেই না।
ভানুমতি, ভানুমতি বলতে চাই, লক্ষণ শুধু তারই ছেলে, আমার কেউ নয়।
ভারী অন্যায়। বাবা সুযোধন, বাবা যুযুধান, হ্যাঁ তুমি যাও যাও, এই মা লক্ষ্মীকে বুঝিয়ে সুঝিয়ে আশ্বস্ত করবে।
যাচ্ছে যাচ্ছে বাতুল, তবে বৌদিকে আশ্বস্ত করতে নয়, তাকে আমি কাজে সাহায্য করতে।
তার মানে তুমি কি চাও এই লক্ষণ আর শিখা প্রাসাদ ছেড়ে চলে যা?
চিন্তা নেই, চিন্তা নেই বাতুল, সময় হলে লক্ষণ আর শিখা এই প্রাসাদে ফিরে আসবে।
কবে বাবাজি, কবে?
যেদিন এই হস্তিনা প্রাসাদে তোমার মতো রাহু কবল মুক্ত হবে, সেই দিন, তার আগে নয়, আগে নয়।
শুনলে শুনলে বাবা সুযোধন, এই যুযুধানের কথা নয় আমি ছেড়েই দিচ্ছি, কিন্তু মা ভানুমতির এই স্বেচ্ছাচারিতা।
যেতে দাও বাটল, যেতে দাও। ভানুমতির কাছে যে আমি প্রতিশ্রুতিবদ্ধ, তার কোনো কাজেই আমি বাধা দেব না। রাজা, সেসব কথা পরে হবে। দুঃশাসনের খবর কি? সে তো এখন এলো না।
দুঃশাসন নিজেই এসেছে দাদা, কিন্তু
দুঃশাসন
কিন্তু কি বাবা মেজো ভাগ্নে, ওই পঞ্চপাণ্ডবদের বেঁধে এনেছো নাকি হত্যা করেছো?
হত্যাই করতাম মাতুল যদি গুরু দ্রোণাচার্য আর অঙ্গরাজ কর্ণ ওই বিশ্বাসঘাতকতা না করত।
কি বলছো তুমি? দুঃশাসন
রণে ভঙ্গ দিয়ে পালিয়ে যাওয়া বিশ্বাসঘাতকতা ছাড়া আর কি?
দ্রোণাচার্যের পক্ষে হয়তো সম্ভব, কিন্তু সকাঙ্গরাজ বিশ্বাসঘাতক।
না, যেদিন সে বিশ্বাসঘাতক হবে সেদিন আকাশে আর সূর্য উঠবে না সখা।
সকাঙ্গরাজ,
হ্যাঁ সখা, মধ্যম কর্ণ যাই বলে থাকুক না কেন, একটা কথা তুমি জেনে রেখো, কর্ণ অকৃতজ্ঞ নয়।
তাহলে পাণ্ডবদের বন্দি অথবা হত্যা না করে রণে ভঙ্গ দেওয়ার কারণ কি
কারণ আছে বই কি মাতুল, আমার উপরে আদেশ ছিল অজ্ঞাতবাসের মধ্যে তাদের বন্দী করা, কিন্তু যুদ্ধে লিপ্ত হওয়ার কিছুক্ষণের মধ্যে জানতে পারলাম পাণ্ডবদের সেই অজ্ঞাতবাসের কাল পূর্ণ হয়ে গেছে, তাই আর যুদ্ধের প্রয়োজন মনে করি।
অজ্ঞাতবাসের কাল পূর্ণ হয়ে গেছে।
ধর্মরাজ তো তাই বললে।
মাতুল,
তাই কি হতেও পারে বাবাজি, ধর্মরাজ যুধিষ্ঠির নাকি আবার মিথ্যে বলে না। হ্যাঁ, তাই যদি হয় ওই পঞ্চপাণ্ডবদের মতো শত্রুদের হাতে পেয়ে তাদেরকে ছেড়ে দেওয়া কি এই অঙ্গরাজের উচিত হয়েছে?
আমি অন্তত উচিত মনে করি মাতুল।
আমরা তা মনে করি না, যেন কোনো প্রকারে সত্য নিপাত করাই আমাদের ধর্ম।
কিন্তু বীরের ধর্ম তা নয় দুঃশাসন।
রাখো।